বোর্ড এক্সাম যেখানে সর্বোচ্চ মেধার মূল্যায়ন হয়, সেই এক্সাম যদি বাতিল হয়ে যায় তাহলে স্টুডেন্টদের জন্য মনস্তাত্ত্বিক অবস্থাটা কি হয়? তাদের প্রিপারেশন, তাদের ক্যারিয়ার, তাদের লাইফে এর প্রভাবগুলো কি কি, এই বিষয়টা নিয়ে আজকে আমি কথা বলতে চাই। আমি Huraira Shishir, কাজ করছি সম্পর্ক এবং বিয়ে নিয়ে। কাজের এক্সপেরিয়েন্স থেকে আমার কন্টেন্টগুলো তৈরি করা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে স্প্রেড করতে পারেন বন্ধু মহলে। আর রেগুলার আপনি আমার কন্টেন্ট পেতে চাইলে YouTube Huraira Shishir channel subscribe করে নিতে পারেন, টাইমলি আমার কন্টেন্টগুলো পেয়ে যাবেন। এই রিসেন্ট ডেজে যে কথা হচ্ছে যে এইচএসসি পরীক্ষা এক্সাম এটা বাতিল হবে, একটা পক্ষ চাইছে, একটা পক্ষ চাইছেন না। আবার ইন জেনারেল যদি আমরা হিউম্যানিটি গ্রাউন্ড থেকে বলি, একটা পোর্শন অফ স্টুডেন্ট এই মুহূর্তে পরিবার থেকে কিছু সদস্য নাই হয়ে গেছে। আবার অনেকেই আছেন যে প্রত্যক্ষভাবে দেখে এই ব্যাপারটা এখনো ট্রমাটা কাটিয়ে উঠতে পারেনি। এই যে মানসিক অবস্থাগুলোর মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আমাদের পরীক্ষার জন্য কিছুটা সময় প্রিপারেশনের জন্য বাড়িয়ে দেওয়া যেতে পারে, অবশ্যই দেওয়া উচিত। কিন্তু পরীক্ষাটা একেবারে বাতিল করে দেওয়া এটা কতটা যুক্তিসঙ্গত হবে, এই ব্যাপারে আমি কয়েকটা কথা বলতে চাই। যে এই যে ব্যাচটা ছিল, ওরা কিন্তু যখন এসএসসি পরীক্ষা দিয়েছিল তখন ছিল প্রায় 21 লাখের কাছাকাছি, মানে 20,08,000 সামথিং। এই জায়গাটাতে তারা যখন এইচএসসি দিচ্ছে তখন দিচ্ছিল 14 লাখ। এমনিতেই কিন্তু একটা বড় পপুলেশন ঝরে গেছে। এরপর যখন আবার হায়ার স্টাডিজে যাবে তখন দেখা যাবে যে আরো 25 to 30% student ঝরে গেছে। সব সময় কিন্তু যত বেশি যেতে থাকবে তত স্টুডেন্টের সংখ্যা কমতে থাকবে। এখন এই মুহূর্তে যারা আসলে এক্সামটা চায়নি তারা কোন পপুলেশনের মধ্যে পড়েছে এটা কিন্তু আমরা জানি না। এই 14 লাখ স্টুডেন্টের মধ্যে মাত্র 3 থেকে 400 স্টুডেন্ট যে সিদ্ধান্তের জন্য প্রতিবাদ করছে, বা ধরে নিলাম 50,000 থেকে 1 লাখ, বা 14 লাখের কত অংশ সেটা। তো এই যে চাওয়াটা কতটুকু ভ্যালিড, একটা গ্রুপ কিন্তু এডুকেশনের যে তারা ভালো মতো নিয়েছে, অথবা তারা তাদের যে প্রিপারেশন, তাদের যে ফিউচার, তাদের যে বর্তমান, তাদের যে লাইফের একটা গোল এক্সপেকটেশন, তারা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বিভিন্ন ইউনিভার্সিটিতে যাবে, তাতে যদি আমরা এক্সামটা বাতিল করে দিই তারা কি রাইটলি প্লেসিং হবে? কিভাবে হবে? আমরা কিন্তু পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটি যদি একটু খেয়াল করি দেখা যাবে ঢাকার বাইরে প্রত্যন্ত একটা এলাকা থেকে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে। কেন? কারণ মেধার কারণে সে চান্স পেয়েছে। আবার দেখা যাচ্ছে ঢাকার স্টুডেন্টরা অনেক ক্ষেত্রে ঢাকার বাইরে গিয়ে পড়ছে। এখন যদি এক্সামটা হয়ে যায় তাহলে তো প্রিভিলেজরাই আসলে সবখানে চান্স পাবে। যেই মানুষটা একেবারে প্রত্যন্ত এলাকা থেকে এসে অনেক কম খরচে ভার্সিটিতে পড়ছিল তাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? কারণ তার হয়তো এসএসসি এক্সামটা একরকমের হয়েছে, এইচএসসি তে সে হয়তো আরো ভালো করতো, সে হয়তো আরো এগিয়ে যেত, কিন্তু ওই মানুষটার যেই গোলটা আমরা কিন্তু সেই জায়গাটাতে চাপিয়ে কোনো সিদ্ধান্ত দিয়ে তাকে আমরা এই মেইন স্ট্রিম বা এই পরীক্ষার যে রেজাল্টটা বা তার যে একটা ক্যারিয়ার প্ল্যান এডুকেশন, এই জায়গা থেকে তাকে কিন্তু আমরা ভিকটিম করতে পারি না। বর্তমান সময়ে যে পপুলেশন অসুস্থ অবস্থায় আছে, যারা হসপিটালে আছেন, তাদের জন্য ডেফিনেটলি আমাদের অল্টারনেটিভ একটা মানে প্ল্যান করতে হবে। কিন্তু যারা আসলে সুস্থ ছিলেন তাদের এক্সামের জন্য একটু সময় দিয়ে আমরা যদি আবার চিন্তা করি এবং এক্সাম আমরা কন্টিনিউ করি, তাহলে আমাদের রাষ্ট্রীয়ভাবে আমরা যে সংস্করণের কাজটা করছি সেই জায়গাটাতে আমাদের কিন্তু কোনো ভুল সিদ্ধান্তর ট্যাগ লেগে থাকবে না। এই সময়টা অনেক ক্রুশিয়াল, সো আমাদেরকে অনেক ফাস্ট একটা সিদ্ধান্ত নিতে হবে যে আমরা যদি রাষ্ট্রের সাস্টেনেবল ডেভেলপমেন্ট চাই, আমরা যদি চাই যে মেধা, নিষ্ঠা, সততার সাথে আমাদের স্টুডেন্টরা সামনে এগিয়ে যাক এবং রাষ্ট্রে কন্ট্রিবিউট করুক, দ্রুত কাজগুলো করুক, কাজগুলোকে সহজ করুক, অসম্ভবকে সম্ভব করুক, তাহলে আমাদের আরো অনেক মেধাবী ছাত্রছাত্রী দরকার। আমাদের শিক্ষার জায়গাটাতে, আমাদের মনস্তাত্ত্বিক জায়গাতে এই পরিবর্তন এবং আমার মূল্যায়নের, আমার নিজের স্যাটিসফ্যাকশন এবং আমাদের একটা পরীক্ষাতে ঝাঁপিয়ে পড়ার এবং এই যে চেঞ্জ অথবা একটা রেজাল্ট মেনে নেওয়ার একটা আন্ডারস্ট্যান্ডিং ডেভেলপ হবে যে আমি পারি না, আমি এখানে যাইনি, আমি পারি, আমি এই জিনিসটা ডিজার্ভ করি। এই জায়গাটাতে স্টুডেন্টদের যে একটা কনফিডেন্স, এটা কিন্তু সারা জীবনের জন্য ভেঙে যাবে যদি আমরা এই এক্সামটা বাতিল করে দিই। তাহলে 14 লাখ যে স্টুডেন্টরা ছিল তাদের মধ্যে থেকে যাদের সামনে এগিয়ে থাকার কথা ছিল, তারা তাদের যেমন কনফিডেন্সটা ভেঙে যাবে, তেমনি সারা জীবন তাদেরকে এমপ্যাথি নিয়ে চলতে হবে যে ও আচ্ছা তখন তো এরকম হয়েছিল, হ্যাঁ হ্যাঁ, এই গল্পটা তাদেরকে বয়ে বেড়াতে হবে সার্টিফিকেটের সাথে। তো আমার কাছে মনে হয় এটা যদি আমরা বাতিল করে দিই তাহলে আসলে তাদের প্রতি অবিচার করা হবে। আপনার কাছে কি মনে হয় বলুন তো?